এই মুহূর্তে সব থেকে ব্রেকিং খবর, আবারও coochbehar উত্তপ্ত। সামনেই বিধানসভা নির্বাচন, আর তার আগেই উত্তপ্ত coochbehar 2 নম্বর ব্লক। coochbehar 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রাজু দে আজ রাতে তাকে গুলিবিদ্ধ করা হয়েছে। আশঙ্কা করা হচ্ছে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা তাকে গুলিবিদ্ধ করেছে। এই মুহূর্তে তিনি coochbehar এর একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি রয়েছেন এবং সেখানেই তার চিকিৎসা চলছে। তার ঘাড়ে গুলিবিদ্ধ হয়েছে এবং তাকে আঘাত করা হয়েছে। উপস্থিত রয়েছেন coochbehar এর তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক। তিনি পুরো বিষয়টি তদারকি করছেন। পাশাপাশি সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা গেছে কালো রঙের স্করপিও। ঠিক কি ঘটনা এবং কারাই বা এই ধরনের স্করপিও করে সেই মুহূর্তে সেখানে ছিল, পুরো বিষয়টির তদন্ত শুরু করেছে পুলিশ প্রশাসন। দেখাবো সেই চিত্র আপনাদের।
আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রাজু দেকে গুলি করেছে দুষ্কৃতীরা এবং তাকে প্রাণে হত্যা করারই চেষ্টা করেছিল। লাকিলি সে সেখান থেকে দৌড়ে পালিয়েছে এবং তার রাইট শোল্ডারে গ্রিভিয়াস ইঞ্জুরি হয়েছে। তার ওটি হলো এইমাত্র এবং পুলিশ যে অ্যালেস গাড়ি সেটাকে পুলিশ ধরেছে। এটি কালো রঙের স্করপিওতে দুষ্কৃতীরা এসেছিল। তার সিসিটিভির ফুটেজ পুলিশের কাছে এসছে এবং সেই গাড়িটিকেও ধরা হয়েছে আর ওটিও হয়েছে সাকসেসফুলি। আমরা আশা করছি রাজু ভালো হয়ে উঠবে। কিন্তু আগামীকাল থেকে coochbehar উত্তর বিধানসভা কেন্দ্রে এই যে 13টি অঞ্চল যেখানে দুষ্কৃতিকর কার্যকলাপ বেড়েই চলেছে বিজেপির আশ্রিত দুষ্কৃতীদের দ্বারা, এটা আর মেনে নেওয়া যায় না। গত পরশুদিন রাজারহাটে আমাদের এক বুথ সভাপতিকে তুলে নিয়ে গিয়ে এখানকার যিনি এমএলএ বিজেপির সুকুমার জেলা সভাপতি ছিলেন, তার লোকেরা ধরে মারধর করেছে রাত্রেবেলা। এবং আজকেও আবার একদিন পরেই 72 ঘন্টার ভেতরে আজকে আবার একটা গুলি ঘটনা ঘটলো। তো এই যে বারবার করে এই ধরনের ঘটনা ঘটছে এই এরিয়াটাকে, তো এটার বিরুদ্ধে এবারে জনগণকে নিয়ে আমাদের আন্দোলনে নামতে হবে, এছাড়া কোনো বুদ্ধি নেই।
দাদা বলছি যে শুধু কি গাড়ি পাওয়া গেছে না সাথে লোকজনকেও ধরা হয়েছে গাড়িতে?
আমরা এখনও রিপোর্ট পাইনি। দেখুন, গাড়ি তো ধরেছে পুলিশ, সব কিছুই এখন অটোমেটিক্যালি বেরিয়ে আসবে, তো সেটা পুলিশের ওপরেই ছাড়ুন। আমরা এতটুকু এনশিওর করতে পারি coochbehar এর পুলিশ এদিক থেকে অনেক বেশি অ্যাক্টিভ। এসপি নিজে সমস্ত ঘটনা তদারকি করছেন, জেলা শাসক প্রত্যেক মুহূর্তে খোঁজখবর রাখছে। কাজেই আমাদের রাজ্য স্তরের সর্বস্তরের নেতৃত্বদেরকে জানানো হয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানানো হয়েছে। খুব অ্যাক্টিভলি কাজ চলছে, ট্রিটমেন্টও খুব ফাস্ট হচ্ছে। আমরা 5 মিনিটের মধ্যে সবাই নার্সিংহোমে চলে এসেছি, কোনো অসুবিধা হবে না।
দাদা এখন কিরকম আছে?
না, ঠিক আছে রাজু, ঠিক আছে, আউট অফ ডেঞ্জার আছে, ডক্টর বেরিয়ে বলেছেন।
তাহলে কালকে সারাদিন মানে ব্লক টুতে আন্দোলন হবে, তাই তো?
ব্লক টুতে আন্দোলন হবে, 13টা অঞ্চলে বিক্ষোভ মিছিল এসব চলতে থাকবে।